উত্তরবঙ্গে পৌঁছে গেছেন আমাদের চিফ মিনিস্টার mamata banerjee. উনি উত্তরবঙ্গে পাঁচ দিনের সফরে পৌঁছে গেছেন। উনি প্রথমে হাসিমারাতে ল্যান্ড করেছেন, তারপর বাইকার কোচবিহারে পৌঁছে যান। একাধিক কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী পৌঁছে গেছেন উত্তরবঙ্গে। মুখ্যমন্ত্রী প্রথমে রাজবংশীদের অনুষ্ঠানে যোগ দেবেন, তারপরে তিনি পাট্টা বিলি অনুষ্ঠানে যোগ দেবেন শিলিগুড়িতে। লোকসভার আগে মমতা ব্যানার্জির উত্তরবঙ্গের ভিজিট একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এদিকে কংগ্রেস লিডার রাহুল গান্ধীও ওখানে উপস্থিত ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে। আসুন দেখে নেওয়া যাক mamata banerjee উত্তরবঙ্গে কী বিষয়ে বললেন।
আমি প্রথমেই নৌসেক বোর্ড ভাইস চেয়ারম্যান যেটা আমাকে আবেদন করলেন, তাদের একটা ফুল ফ্লেজেড অফিস এবং ফুল কমিটি, আপনারা নামগুলো আমায় দিয়ে দিন, আমি সাত দিনের মধ্যে করে দেবো। আর আপনাদের ফুল ফ্লেজেড অফিসও আপনারা পাবেন, যাতে আপনারা কাজ করতে পারেন, এবং একটি গাড়িও তাদের অ্যালট করা হবে যাতে এলাকা এলাকায় তারা যেতে পারেন। আমার কাছে একটা আবেদন এসছে, আমি রবীন্দ্রনাথ ঘোষের সাথে কথা বলেছি, হিপির সাথেও কথা বলেছি। দু হাজার পনেরো সালের পর কোচবিহারে নাকি ভ্যালুয়েশন বোর্ড কোনো ট্যাক্স বাড়ায়নি বা ভ্যালুয়েশন হয়নি। তাই যাদের বাড়িতে নোটিশ যাচ্ছে, আমি তাদের বলবো নোটিশটা এখন স্টপ করে দিতে, কোনো ট্যাক্স এখন বাড়বে না। এটার ব্যাপারে যা কথা বলার আমি কথা বলে নেব। সেলফ হেল্প গ্রুপ যারা আছেন, আমি কিন্তু তাদের অনেক কাজ করি, তাদের ব্যাংক লিঙ্কেজ করে দিই, কিন্তু ভেতরে ভেতরে আমরা শুনতে পাচ্ছি কোচবিহার জেলায় অনেক সেলফ হেল্প গোষ্ঠী আছেন, গ্রুপ, যাদের সাথে অন্য একটা রাজনৈতিক দলের প্রচ্ছন্ন যোগাযোগ আছে। মনে রাখবেন, আপনাদের হেল্প করি আমরা, কাজ করে দিই আমরা, মেলা করে দিই আমরা, কর্মতীর্থ করে দিই আমরা, ব্যাংক লোন করে দিই আমরা। আমরা না থাকলে স্বাস্থ্যসাথীও আমাদের, রেশনও আমাদের, আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে এটাও আমাদের। আমি সেলফ হেল্প গ্রুপের ভাই বোনদের অনুরোধ করব, প্লিজ দয়া করে আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে সহযোগিতা করুন এবং নিজেরা কাজ করুন। কাজ করতে গিয়ে কোনো অসুবিধে হলে আমি আপনাদেরটা দেখে দেবো। আজকে কোচবিহার জেলায় একশো আটানব্বইটি প্রকল্পের উদ্বোধন, এবং শিলান্যাস করা হলো প্রায় পাঁচশো কোটি টাকার। মনে রাখবেন, আজকে মহাবীর চিলারায়ের পনেরো ফুট উঁচু ব্রোঞ্জের মূর্তি প্রায় এক কোটি টাকা খরচা করে আমরা করেছি, এটা উদ্বোধন করা হলো। গোপালপুরে community hall, Cooch Behar heritage town hall welfare gate, তার জন্য এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা। কুচবিহার সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ ও ছাত্রদের জন্য আরও দুটি চারটে হোস্টেল নির্মাণ করবার জন্য পনেরো কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে। ভোগমারা নলবাহিত পানীয় জল প্রকল্প পাঁচ কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা। সীতাই পঞ্চায়েত সমিতির স্টাফ কোয়ার্টার, তার জন্য টাকা দেওয়া হয়েছে। এছাড়াও অঙ্গনওয়াড়ি সেন্টার, গ্রামীণ রাস্তা, কমিউনিটি হল, পানীয় জল প্রকল্প, ক্ষুদ্র সেচ প্রকল্প, স্বাস্থ্য শিল্প প্রকল্প, অনেক কিছু আছে। এছাড়াও আরও কয়েকটা হচ্ছে। দিনহাটা গোসাইমারি রাস্তা করে দেওয়া হচ্ছে। দিনহাটা সাহেবগঞ্জ রাস্তা চব্বিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। মেখলিগঞ্জ চ্যাংড়াবান্ধা রাস্তা একুশ কোটি আট লক্ষ টাকা দেওয়া হয়েছে। সাহেবগঞ্জ বামনহাটা রাস্তা ন কোটি পঁচাত্তর লক্ষ টাকা দেওয়া হচ্ছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্র উনিশটা দু কোটি একত্রিশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। ত্রিশটি মাদ্রাসা লাইব্রেরি চার কোটি ছাব্বিশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। তোরসা নদীর ডান তীরে মজবুতিকরণের জন্য দু কোটি বিরাশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও গুরুত্বপূর্ণ রাস্তা, ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল, সেতু, জল, অনেক কিছু করা হচ্ছে। আজকে মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। দু কোটি মা বোনেরা আমার লক্ষ্মীর ভান্ডার পান, বাদ বাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন তাদের জন্য তেরো লক্ষ আরো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে। সবটাই রাজ্যের টাকা। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় দেড় লক্ষ বিধবা ভাতা, এগুলোও এক তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন।
মনে রাখবেন, অসময়ে বৃষ্টির জন্য চাষি ভাইদের ক্ষতি হয়েছে, তাই প্রায় সাড়ে এগারো লক্ষ চাষি ভাইকে একশো দু কোটি টাকা দেওয়া হচ্ছে। গত বছর অক্টোবর মাসে আড়াই লক্ষ কৃষক ভাইকে বাংলা শস্য বীমা যোজনার অধীনে দুশো এক কোটি টাকা সাহায্য দেওয়া হয়েছিল। আর দু হাজার উনিশ সালে বাংলায় যে শস্য বীমা যোজনা চালু হয়েছিল, প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা দেওয়া হয়েছে। এখন আর ইন্স্যুরেন্স করবার জন্য টাকাটা চাষিদের দিতে হয় না, টাকাটা আমরা গভর্নমেন্ট থেকে দিই। চাষি জমি মিউটেশন করার জন্য টাকাটা আপনাদের দিতে হয় না, বিনা পয়সায় করে দেওয়া হয়। এক তারিখ থেকে আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী পঁচাশি ছিল, আরো দশ লক্ষ পাবেন, পঁচানব্বই। রূপশ্রী, এই যে দেখলেন একটি মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি একটা বেনারসি দিলাম। বিয়েতে আমরা পঁচিশ হাজার টাকা করে দিই। যারা গরিব, যারা বিয়ের জন্য অসুবিধে হয় অ্যাপ্লাই করে, তাদেরও আমরা পঁচিশ হাজার টাকা করে দিই। আর কন্যাশ্রীর মেয়েরা পড়াশুনো করলে আঠারো বছর যখন হয়, যদি সে বিয়ে না করে পড়াশুনো করে, সে আলাদা পঁচিশ হাজার টাকা পায়, প্লাস কলেজে পায়, স্কুলে পায়, ইউনিভার্সিটিতে পায়। সংখ্যালঘুরা ঐক্যশ্রীতে পান। মনে রাখবেন, সাড়ে তিন কোটি বেশি লোককে ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছি, সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে। মনে রাখবেন, মেধাশ্রী আমি চালু করেছি, যারা ওবিসি ছিলেন তাদের সব স্কলারশিপ বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা তাদের টাকা বন্ধ করিনি, আমরা রাজ্য সরকার থেকে চালাচ্ছি। আমার তপশিলি ভাই বোনেরা শিক্ষাশ্রী পান। এলাকায় এলাকায় আমরা ট্রেনিং সেন্টার করছি, যাতে আপনাদের ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, আইএস হতে পারে, আইপিএস হতে পারে। এবং মনে রাখবেন, দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড করা হয়েছে বাবা মাকে আজ আর ছেলে মেয়েদের বিদেশে পাঠানোর জন্য আর পড়াশুনো করবার জন্য আর চিন্তা করতে হবে না, সবটাই আমরা করে দিই। একশো দিনের কাজের টাকা দেয় না, যারা কাজ করেছে প্রায় সাত হাজার মানুষ, সাত হাজার কোটি টাকা তাদের পাওনা আছে। আমি তিন থেকে চারবার প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি, এটা আমাদের টাকা। বাংলার আবাস যোজনা আমরা অর্ধেক দিই, ওরা অর্ধেক দেয়, সেই টাকা থেকেও বাংলা থেকে জিএসটি থেকে তুলে নিয়ে যায়। দু বছর ধরে দিচ্ছে না।
গ্রামীণ রাস্তার টাকা দিচ্ছে না। আমি আগে এক লক্ষর ওপর রাস্তা করেছি, কিছুদিন আগে পথশ্রী আরো বারো, পথশ্রী টু বারো হাজার রাস্তা করেছি, পথশ্রী ওয়ানে পঁচিশ হাজার করেছি, এখন আবার দিয়েছি আরো বারো হাজার গ্রামীণ রাস্তা হবে পথশ্রীতে। আমি আপনাদের বলি, রাজ্য জুড়ে বাংলা সহায়তা কেন্দ্র চলছে। যদি কাস্ট সার্টিফিকেট নিয়ে কারো কোনো গ্রিভ্যান্সেস থাকে, বারো তারিখ পর্যন্ত পোলিং স্টেশনে অফিসাররা আপনাদের কাছে যাচ্ছেন। আমি পঞ্চায়েতকেও থাকতে বলবো, বিডিওদেরও থাকতে বলবো, তারা এই ব্যাপারগুলো সমাধান করবে। উত্তরবঙ্গ কি করিনি আমরা বলুন তো? এই তো ধূপগুড়ির এমএলএ এখানে আছেন, তিনি যখন দাঁড়ান ওখানকার মানুষ আমার কাছে একটা দাবি করেছিলেন, ধূপগুড়ি সাব ডিভিশন চাই। আমরা কথা দিলে কথা রাখি, আমরা করে দিয়েছি। একশো ভাগ লোকের মধ্যে এক ভাগ লোক যদি খারাপ কাজ করে তার দায়িত্ব দল নেবে না, সরকারও নেবে না, আইন আইনের পথে চলবে। কিন্তু তার জন্য আমি যাচ্ছি রাস্তা দিয়ে বলছি চোর, এত বড় সাহস! ডাকাতে ডাকাত ভারতবর্ষকে লুট করেছে, বাংলাকে লুট করেছে, গরিব মানুষকে প্রাণে মেরেছে, গরিব মানুষকে লুট করেছে। আর আজ আমি কারোর পয়সা দিয়ে এক পয়সা চা কিনে খাই না। সার্কিট হাউসে থাকলে নিজের ভাড়াটা দিয়ে দিই, গভর্নমেন্টের কোনো মাইনে পর্যন্ত নিই না। লজ্জা করে না? রাজবংশী ভাষাকে স্বীকৃতি দিয়েছে কে? কামতাপুরী ভাষাকে স্বীকৃতি দিয়েছে কে? উদ্বাস্তু কলোনিকে পাট্টা দিয়েছে কে? মতুয়া ঠাকুর বাড়ি করে দিয়েছে কে? অনুকূল ঠাকুরকে জমি দিয়েছে কে? লোকনাথ ঠাকুরকে জমি দিয়েছে কে? দুর্গেশ মন্দির করে দিয়েছে কে? বড়দিনের ছুটিও বাতিল। নেতাজি সুভাষচন্দ্র বোস দেশের জন্য জীবন দিল, আজও জানলাম না তার মৃত্যুদিন কবে। তার জন্মদিনে একটা জাতীয় ছুটির দিবস জানে দিল না। আর ওরা কিছু করবে বলে ঢাক ঢোল পিটিয়ে ওরা যাকে দেবতা মানবে আমাকে তাকেই মানতে হবে। I am not bound to do so.